বৌদি, এটা ভালো কথা মনে পড়ে গেছে। দাদা নাকি সকালবেলাতে আমার খুঁজে বেড়াচ্ছে, আমাকে বাড়ি 3-4 বার খুঁজতে গেছিল, কি ব্যাপার গো?
আরে ঠাকুরপো, তোমার কথাই মনে নাই।
কি কথা?
তোমার দাদা না আমার বিয়ে করে থুয়ে তো বিদেশে চলে গেছে, আর কালকে বাড়ি এসে না, বাড়ি আসার পরেই তো রাত্রেবেলা আমার সাথে ওইসব করছে। তা আমি সঙ্গে সঙ্গে বলছি আমার 500 টাকা দাও। তোমার দাদা বলছে 500 টাকা দেবো কিসের জন্য? আমি করছি কেন তুমি আমার 500 টাকা দেবা না কিসের জন্য? তোমার গ্রামে যে তাপস, শেখর, দিলীপ, তপন, রতন সবাই যে আমার 500 টাকা করে দেয়, তুমি কেন দিবা না? সেই জন্যই না সবাই রে খুঁজিয়ে বেড়াচ্ছে, তুমি তাড়াতাড়ি চলে যাও বাড়ি।
কই গো, এই দেখো আমার বোন এসেছে। আমার বোন বলছে আমাদের বাড়ি নাকি 6 মাস থাকবে।
আরে তুমি তো বোনা জানো আমি এমনি সংসার চালাইতে পারছি না, কোন রকমে চাষ মাস করে সংসারটা চালাচ্ছি। তোমার বোন যদি আবার আমাদের বাড়িতে থাকে 6 মাস, আমি সংসার চালাবো কি করি?
ও চালাতে পারবে না। আচ্ছা বলছি রাতের বেলায় যদি আমরা দুই বোন মিলে একসাথে দিই?
হ্যাঁ তাহলে তো কোনো ব্যাপারই নাই, ওরা জমি বাচ্চা দেবো, বেচে দিয়ে সংসার চালাবো, কোনো ব্যাপার না। তোমার বোনকে নিয়ে চলো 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 চলো, আমি বাড়ি যাচ্ছি, চলো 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 চলো, কোনো ব্যাপার নাই।
ঠাকুরপো, ও ঠাকুরপো, ও ঠাকুরপো, ঠাকুরপো।
আরে বৌদি কি ব্যাপার, এরকম ছুটছো কেন?
ঠাকুরপো তোমাকে না আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, বলছি তুমি তো বাজার হাটে যাও, বাজারে গেলে আমার জন্য একটা বিচি কলা এনে দিও না, আমি খাবো।
আরে বৌদি বিচি কলা খাওয়া ও তো আমার কাছে আছে, চলো চলো খাওয়াচ্ছি। চলো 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 চলো।
না না না, আমি ও কলা খাবো না।
আরে চলো চলো চলো, আরে আরে চলো চলো, আরে চলো চলো।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
আরে তুমি বলো, শালি মানে আধা ঘর বালি না?
তা তুমি কি বলতে চাচ্ছ, আমার বোনের সাথে কি তোমার বিয়ে দিয়ে দেবো?
বলছি তা আমাদের এই ছোটখাটে কি তিনজন ধরবে?
হায় রে ভগবান, আমি কার পাল্লায় পড়লাম।
मैं तुमसे प्यार करता हूँ, I love you.
আরে তুমি এটা কি কইছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে তোমাকে বললেও তুমি বুঝতে পারবে না।
আরে তুমি গুদা বাংলায় বলো না, বাংলা তো আমি ভালোই বুঝি।
আরে ঘ্যাচার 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 করতে চাই।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
কিরে মিল্কি, তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন অরুণ ভাই, আজকে না শাওন আমাকে আদর করে ডল বলছে।
আরে গাধা, ডল কয় নাই, ঢোল কইছে।
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
আচ্ছা তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন তুমি জানো না পুরনো বলে।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
12 আর 54।
ও লাস্টে 12। ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলা না, তাই। আর লাস্টে 54 ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলা ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
কি মজা কি মজা, 5 মিনিটই 500 টাকা, কি মজা, 5 মিনিটই 500 টাকা।
কি ব্যাপার গো, কি মজা, 5 মিনিটে 500 টাকা মানে কি? আমি তো বুঝলাম না।
আরে ওই পাড়ায় তপন আছে না, ওকে একটা লেবু গাছ আছে।
আচ্ছা আচ্ছা।
আমারে কইছে কি বৌদি তুমি যদি লেবু গাছে উঠতে পারো তোমার 500 টাকা দেবো। তা আমিও গাছে উঠে গেলাম, আমার 500 টাকা দিয়ে দিল। কি মজা।
শোনো শোনো, বলদ নাকি তুমি, কিছু বোঝো না?
কি হইছে কও?
তুমি যখন ওকে লেবু গাছে ওঠো না, নিচে দিও তোমার লাল প্যান্টি দেখে, প্যান্টি।
ইস তুমি কি আমার অতই বোকা ভাবছো নাকি? আমি তো জানি যে আমার প্যান্ট দেয়, সেই জন্যই তো আজকে আমি প্যান্টই পরি নাই। কি মজা, 5 মিনিটে 500।
লা লা লা।
আরে ও ঠাকুরপো।
কি বৌদি বলো?
তুমি না গ্রামে গ্রামে ব্যথার মলম বিক্রি করো?
হ্যাঁ বৌদি।
তা তুমি এই ব্যবসাটা করো কি করে শুনি? আমার ভাইও না এই ব্যবসাটা করবে।
আচ্ছা, আমি কিভাবে গ্রামে বিক্রি করি সেটা শুনবা?
হ্যাঁ
ঠিক আছে বলে দিচ্ছি। এরকম বৌদি তাকাও, হাড়ে ব্যথা হলেই লাগানো, কোমরে ব্যথা হলেই লাগানো, মাজায় ব্যথা হলেই লাগানো, হাঁটুতে ব্যথা। হ্যাঁ বৌদি।
শুধু কি হলেই লাগাতে হবে?
হ্যাঁ বৌদি, ব্যথা শুধু হলেই লাগাতে হবে।
আর যাদের হলে তাদের কাছে কি বিক্রি করা যাবে না?
Bye bye.
আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে নতুন ফোন কিনে দিবা।
এক বছর তো হয় নাই ফোন কিনে দিছি, কি হয়েছে?
ভালো হইছে, একটু পর পর হ্যাং করে।
একেবারে তোমার মতো বিনা কারণে হ্যাং হয়ে যায়।
না জানি কোন কুক্ষণে এই ফোন কিনে দিছিলা।
ঠিকই বলছো, কুক্ষণ ছিল, ওই দিন আমাদের ম্যারেজ ডে ছিল।
জানো শোনা, ভালোবাসার মধ্যে না কিছু একটা আছে।
কি শোনা, হ্যাঁ? ভালোবাসার মধ্যে কিচ্ছু নেই।
কিছুই যদি না থাকবে, তোমার সঙ্গে আমি 2 মাস প্রেম করছি, তাহলে 2 মাসের মধ্যে আমার 32 থেকে 36 কি করে হয়ে গেল?
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি। অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 10টার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
ভাবি, শীত তো চলে আইছে, এবার শীতে কি পরিকল্পনা করছেন?
মার্কেট থেকে মোটা কম্বল কিনে আনবো, তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবো।
ভাই তো বিদেশ থাকে, একা একা কম্বল গরম করতে পারবেন?
ভাবি লাইনে আছে, আপনারে বলছে কম্বল গরম করে দিতে।
Bye bye, tata.
500 টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও 500 টাকা।
বলো তোমার কি চাই?
1000 টাকা দাও।
এই ঠাকুরপো, আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই। 3 ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ, এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
ছি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল।
আচ্ছা, সারাদিন যে যে টিকটক নিয়ে পড়ে থাকো, কি লাভ বলো তো?
আরে পাগলি, সবকিছু কি লাভ দিয়া যাচাই করন যায়?
যেমন?
যেমন আবার কি, সেই যে বিয়া করছিলাম একটা লাভের আশাই তো, এখন তো লাভ থেকে ক্ষতি ছাড়া কিছু দেই না।
যাটার বাড়ি এমনি খাও।